আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফুটবল প্রীতি টুর্নামেন্ট দিবারাত্রি ফাইনাল শেষ পর্যায়ে, অর্থাৎ আমরা এখন সারাদিন লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের রেফারি সাহেব খেলোয়াড়দেরকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে খেলার নিয়ম কানুন। এখন যেহেতু ফাইনাল রাত হয়ে গেছে প্রায় 10টার মতো, এখন আমাদের ফাইনাল টুর্নামেন্টের আগ মুহূর্তে আমাদের প্রস্তুতি। আমাদের মাঝে কিছু কথা রয়ে যায়, এখানে অনেকে মন ভেঙেছে, অনেক জয়ী হয়েছে, অনেক খুশি হয়েছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষজন লোকজন এসেছিল। পাশাপাশি এইখানে কালীগঞ্জ থানায় এরকম বড় প্রোগ্রাম, একদিন প্রীতি টুর্নামেন্টে ফুটবল খেলার অংশগ্রহণ করেছে হাজার হাজার মানুষ এবং এখানে প্রথম পুরস্কার ছিল একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি ফ্রিজ, সাথে ছিল আরো নানান টাইপের অনেক কিছু, কিন্তু সব কিছু আসলে সময় স্বল্পতার কারণে দেয়া হয়ে ওঠেনি, কারণ আমাদের ম্যাচ শেষ হতে দিতে রাত্র 1টা বেজে গিয়েছিল। That's why আমরা এগুলি ঘোষণা করতে পারিনি, ইচ্ছে ছিল কিন্তু উপায় ছিল না। এখন মূল কথায় আমরা চলে আসি, যেটা হচ্ছে যে এইখানে আমাদের আজকের এই খেলার মধ্যে অনেক কিছু হয়েছে, অনেক কিছু আমরা কাভার করতে পারিনি, অনেক কিছু কাভার করার চেষ্টা করেছিল। আসলে সারাদিনের যে সময় ছিল 1 ঘন্টাও আমরা বিরতি দিলেও দেখা গেছে যদি 1 ঘন্টার একটা ব্লগ করি তাও আপনাদের সেটা আপনাদের বিরক্তি হয়ে যেত, যার কারণে পার্ট টু পার্ট আমরা ভিডিওটি করেছি। আপনাদের দেখলে ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখুন, দেখার জন্য অনুরোধ হচ্ছে। একটু পরে আমরা ট্রাই ব্রেকারে চলে যাবো আর কি।
ও ও ও, কি হচ্ছে, কি চলছে? মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ আলী হোসেন ভাই আস্তে আস্তে হাসছেন, মুচকি হাসছেন, এখন শট করবেন তার দলের ফয়সাল। এই মুহূর্তে শট করার জন্য শট করলে সরাসরি ভেঙেছে বল, কি হবে? বলের জায়গায় ক্যাপ দিয়ে দিয়ে ফেলবেন। চমৎকার শট।
হতে পারে। মহান জাতীয় সংসদে ভাষণ দেওয়ার জন্য 2 মিনিট দেওয়া হয়, আজকে সেই 2 মিনিট অনেক কিছু, অনেক কিছু হবে দর্শক। দেখা যাক এই 2 মিনিটে কি হয়। খেলোয়াড়ের পরিবর্তন নেবেন মাগো, হায় রে মালয়েশিয়া, আহা, যে সুযোগটা এসেছিল আজকের দিনের সেরা সুযোগ। দর্শক, আমরা লক্ষ্য করছি নবজাগরণ ক্লাবের যেই সাধারণ সম্পাদক এবং সভাপতি দুজন কিন্তু ঘোড়াশাল আর বসে নেই, চলে এসেছেন লুৎফুর রহমান ঘোড়াশাল থেকে এসেছেন, কারণ জানেন তার দল ফাইনালের দ্বার প্রান্তে। এবং আমরা লক্ষ্য করছি নবজাগরণ ক্লাবের সভাপতি বাবর, সে নিজেও এসেছেন। কিছু একটা হবে আজকে দর্শক, স্বপ্নের সেই ফাইনালে। এবং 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 চলুন চলে যাই ভাগ্য পরীক্ষায়। এখন দর্শক, মালয়েশিয়া একাদশের 1 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ইমনের প্রথম শট,
সবার টাকা লইছি, হ্যাঁ পুরোটা লইছি আমি।
শট করলে শট করবেন সজীব প্রজ্ঞা, সজীব প্রজ্ঞা শট এবং সজীব প্রজ্ঞা। 10 নম্বর জার্সি পরিহিত রিফাত শট করবেন, বাম পায়ে রিফাতের শট, এটা যদি গোল হয় তাহলে জসিমের নবজাগরণ। সারাদিন মারুফ ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, মকবুলরা রোদে শুকিয়েছে, রাতের শিশিরে ভিজেছে, কি হবে এই শট? এবং
ভাই তোমরা যদি সামনে চলে আসো আমারও তো হয় না, আর আসার তো নিয়ম নাই ভাই।
রমজান আলী, কিশোরগঞ্জ এক্সপ্রেস রমজানের পায়ে এখন চাবি। রমজানের শট পারভেজের কাছে এই মুহূর্তে এখনো স্বপ্ন বেঁচে আছে পারভেজকে দিয়ে, দেখা যাক কি হয়। পারভেজের শট
সমস্যা কি? কিছু হয় না। আমি আইসেন সব গেছে।
আমাদের খেলা অত্যন্ত সুন্দর এবং ডিসিপ্লিন হচ্ছে। এই পর্যন্ত আমরা কোনো আভাস পাইনি এখনো। আমাদের কোনো দর্শক উত্তেজিত হয়ে আপনারা দয়া করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের কাছে অনুরোধ করবো, খেলা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা কোনো উত্তেজিত হবেন না, সবাই শান্তশিষ্ট।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু বলে রাখছি, আগে যে আপনারা গোল কি অর্থাৎ যে গোলগুলি দেখেছেন ট্রাইব্রেকারের মাধ্যমে হয়েছে, সেটা হচ্ছিল যে সেমিফাইনালে থেকে ফাইনালে ওঠার জন্য গোল হয়নি, তখন তাদেরকে ট্রাইব্রেকারের মাধ্যমে জয়ী করে তখন ফাইনালে নিয়ে আসা হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল খেলা চলতেছে এখন, দেখতে থাকুন পুরো ভিডিওটি আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। ফাইনালের প্রাইজ সহ আপনাদের এখানে A to Z তুলে ধরা হয়েছে, কভার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না, অনেক কিছু মিস হয়েছে এবং অনেক কিছু আমি চেষ্টা করেছি তুলে ধরার জন্য, সম্ভব হয়নি, কারণ হচ্ছে অনেক খেলোয়াড়ের ছবি উঠাইতে পারিনি আমি।
নামানো হয় একেবারে 10 out of 10 এই সিফান, এবং আমরা লক্ষ্য করেছি আজকে পারভেজ কিন্তু গোল করেছে, গোল করেছে সেখানে সাদিকুল্লাহ। দেখা যাক সেই নরসিংদী জেলার ঘোড়াশাল পৌরসভার ৯ নং ওয়ার্ডের সেই কথিত নবজাগরণ ক্লাব আজকে কি করতে পারে। একের পর এক আক্রমণ। দর্শকদের একাংশ যদি আমরা দেখি, দর্শকের মনে হয় একেবারে শরীর ফ্রিজের ভিতর থাকলে যেমন জমে যায় এমন অবস্থা, কিন্তু কেউ হচ্ছে না। কি জাদু করেছে আজকে আশাদুল্লাহ, কি জাদু করেছে আজকে আসিফ হোসেন, কি জাদু করেছে তানভীর আহমেদ, তাদের জাদুতে একেবারে বিভোর হয়ে আছে দর্শক। স্বপ্নের সেই ফাইনাল খেলা শেষ মুহূর্তে শেষ বাজার সব ভালো বারবার ছলনা করছে সেখানে গোল। আমরা আলিফ লাইলাকে যেমন দেখেছি, অনেক অনেক খলনায়কের প্রাণ কিন্তু তাদের সাথে থাকতো না, থাকতো একেবারে সেই জাদুপুরি কাকু কামাকার, হয়তোবা কখনো থাকতো টিয়া পাখির ভিতরে, কখনো ভোমরার ভিতরে। আজকে এই গোল কোথায়? গোল কি তাহলে একেবারে টিয়া পাখির মতো কোনো এক গোপন জায়গা লুকিয়ে আছে কিনা? দর্শক, আরো একজন পরিবর্তন নিলেন সেখানে, এম এ কায়ুম জানালেন ফেরদৌসকে এগিয়ে নেওয়া হচ্ছে। ফেরদৌস তরুণ উদীয়মান এই পাশে, এই যে দর্শক একটু বসেন, হ্যাঁ হ্যালো হ্যালো একটু বসেন, না সরেন, এই যে আপনার, হ্যাঁ বসেন। শেষ মুহূর্তে আর জ্বালায়েন না, বুঝছেন, কমিটির একটু সহযোগিতা করেন।
আবারও বদলি খেলোয়াড় মাত্র নেমেছেন, এনার্জি লেভেল ফুল তার, তরুণ উদীয়মান খেলোয়াড় চায়না ম্যান, দেখা যাক সে কি করে। একের পর একের পর এক আক্রমণ, বারবার কিন্তু রক্ষণ ভাগকে ভেঙে চুরমার করে দিচ্ছে, কিন্তু গোলটাই খুঁজে পাচ্ছে না। পারভেজের শট, কিন্তু বল চলে গেছে সরাসরি ঈশ্বরপুর থেকে ঘোড়াশাল। ভলেন্টিয়ার, বলের দিকে খেয়াল রাখো ভাই, দেখে শুনে যেও, ওদিকে শিয়াল থাকতে পারে। দর্শক, এই মুহূর্তে একটি মাত্র গোল পুরো চেহারা পরিবর্তন করতে পারে, একটি মাত্র গোল এই আমাদের ঈশ্বরপুর মাঠকে কিন্তু আনন্দের জোরে বসাতে পারে। কে দিবে সেই গোল? কোন দল দেবে গোল? নরসিংদী নাকি গাজীপুর? হাই রে টেনশন, হাই রে চিন্তা। আমার তো মনে হয় দুই দলের টিম ম্যানেজারের মাথায় একটা জ্যান্ত আস্ত পাহাড় বসে আছে এখন। এই ফয়সালের শট কিন্তু মাঠের মধ্যে কিছু থাকার পরও এইটি গোল হয়েছে।
বলটা কিন্তু ড্রপ খেয়ে আসছে, বাট তারপরও গোল হয়েছে।
এখানে যে দর্শক আছে, শুধু দর্শক নয়, কিছু জিনও আছে। অনেকেই খেলা দেখতে এসেছে। চলুন আমরা দেখি। শট করবেন সজীব প্রজ্ঞা।
ফাইনাল খেলা ট্রাইবেকার হচ্ছে, ফাইনাল খেলা ট্রাইবেকার। শেয়ার শেয়ার।
ভাই একটু একটু শোনো, সজীব পগবা দারুণ, এক একে সমতা, সমানে সমান, হাইরে সমান, একেবারে আবহানি মোহামেডান, দুর্দান্ত। এবং শট করলেন এবং দুর্দান্ত দুর্দান্ত শট করলেন এবং বল যাবে কোথায়? ফেরদৌস, পারভেজের লক্ষ্য।
এখানে যে আনন্দ উল্লাসের আপনারা বন্যা বইয়ে দিয়েছেন, আপনাদের এই ঋণ কখনোই আমরা শোধ করতে পারবো না। তথা আমরা যে অ্যারেঞ্জমেন্টটা করেছি, আপনারা আমাদেরকে একটু ধন্যবাদ এবং আমাদের ভিডিওগুলি দেখে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলগুলিকে ফলো দিয়ে সাথে থাকেন, আমরা উৎসাহিত হবো এমন আরও ভিডিও বানাতে। এরকম আনন্দ উল্লাস আমরা যদি লক্ষ টাকাও দিই কখনো করতে পারবো না, কিন্তু সামান্য একটু ফুটবল খেলার কারণে মানুষ এত উৎসাহিত হবে, এত আনন্দ উপভোগ করবে, সেটা আমাদের কখনো কল্পনায়ও ছিল না। সর্বোপরি সবসময় সবকিছুতে ধন্যবাদ দিই প্রথমত হচ্ছে জনাব মোহাম্মদ হাসানুর রহমান জুয়েল ভাইকে, দ্বিতীয়ত ধন্যবাদ দিই হচ্ছে আসাদুলকে এবং তার সাথে যারা অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিল। বিশেষ করে এই খেলাটা পরিচালনা করার জন্য তাদেরকে অনেক কষ্ট পাইতে হয়েছে, অনেক দূর তাদের মেহনত করতে হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই শুধুমাত্র তাদেরকে এই সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য এই কালীগঞ্জ থানার মধ্যে।
আমাদের এখানে হাজার হাজার টাকা আতশবাজি পোড়ানো হয়েছে, কারণ হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে একটু আনন্দের খোরাক দেওয়ার জন্য, পাশাপাশি আমরা নিজেরাও একটু আনন্দ পাওয়ার জন্য। ভিডিওটি আপনাদের কাছে যদি বরাবর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে, পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দিতে চাই আবারও আসাদুল এবং তানভীর, আসিফ সহ।
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যাচ্ছি, একটু জায়গা দেন। এই কমিটি ওদেরকে সরান, এই সরান, এই জায়গা থেকে সরান, পরে পরে পরে। আজকের এই বর্ণাঢ্য আয়োজন, আজকের এই ইতিহাসের সাক্ষী আমাদের সকাল থেকে যিনি আমাদের সাথে ছিলেন, আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি, অত্যন্ত ক্রীড়ামোদী মানুষ, ক্রীড়া সংগঠক, এই বাহাদুরশাদী ইউনিয়নের কৃতি সন্তান জনাব মোহাম্মদ শেখ ইউসুফুর রহমান, সদস্য গাজীপুর জেলা শ্রমিক দলকে সবিনয় অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
হ্যালো,
আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের সহযোগিতা সভাপতি উপস্থিত আছেন গাজীপুর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মাহবুব রহমান সহ কালীগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান বাবু সহ সকল নেতৃবৃন্দ যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আজকের এই খেলাকে সাফল্যমণ্ডিত করেছেন এবং যে সকল টিম খেলোয়াড়বৃন্দ দূর দূরান্ত থেকে এসে আমাদের খেলাকে সৌন্দর্য বাড়িয়ে তুলেছেন, সকল খেলোয়াড়, কলা কৌশলী এবং সকল ম্যানেজমেন্টকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
আমি আমাদের পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ আসাদুল্লাহ দৃষ্টি আকর্ষণ করছি, এদিকে আসেন, আপনার আয়োজন সফল। আমি অনুরোধ করছি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আসিফ এবং সাধারণ সম্পাদক তানভীর আহমেদ সামনে আসেন। আজকে আপনারা যে নজির তৈরি করেছেন প্রথমে আপনাদের দেখতে চাই। দর্শক, এই মুহূর্তে আজকের এই বর্ণাঢ্য আয়োজন কে সাক্ষী রাখার জন্য আমি অনুরোধ করছি আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি জনাব মোজাম্মেল হক, যুগ্ম আহ্বায়ক, কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্টের আজকের যে প্রতিযোগিতার বিজয় আমরা সার্বক্ষণিক সর্বসময় যে আপনারা যারা এই কমিটিতে ছিলেন অক্লান্ত পরিশ্রম করেছেন এবং যারা মেহমান অতিথিবৃন্দ আছেন তারাও আপনাদের পাশে থেকে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে যারা উপস্থিত রয়েছেন আজকের এই টুর্নামেন্টের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কালীগঞ্জ থানা শাখার বিপ্লবী সদস্য সচিব হাসানুর রহমান জুয়েল ভাই, আরেক সফল ছাত্রনেতা যিনি বর্তমান গাজীপুর জেলা কৃষক দলের দায়িত্বে আছেন, ভারপ্রাপ্ত আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আরেক সোনালী ফসল কালীগঞ্জ থানা যুব দলের।
উপজেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব জনাব হাসানুর রহমান জুয়েল ভাইকে সবিনয় অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আজকের এই ঈশ্বরপুর পূর্বপাড়া ক্রীড়া সংঘের উদ্যোগে আয়োজিত আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট এর সফল পরিসমাপ্তির জন্য।
আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমেই হঠাৎ করে আমাদের এই এলাকার যুবক ভাইয়েরা, আমার ভাতিজারা, যারা হঠাৎ করে এত বড় একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, আমি এই ক্রীড়া সংঘের ঈশ্বরপুর পূর্বপাড়া ক্রীড়া সংঘের সভাপতি আসাদুল্লাহ, সিনিয়র সহ সভাপতি আসিফ, সাধারণ সম্পাদক তানভীর, জয়েন্ট সাংগঠনিক সম্পাদক রিয়াজ সহ এই কমিটিতে সংগঠনের মধ্যে যারা আছে সকলকে আমি আমার অন্তর থেকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত সুন্দর হঠাৎ করে তারা এত বড় একটি টুর্নামেন্টের সাহস করে একটি সুন্দর পরিসমাপ্তি ঘটেছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি দূর দূরান্ত থেকে আগত এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য দূর দূরান্ত আগত থেকে প্রত্যেকটি দলকে এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি বিজয়ী দল এবং বিজিত দলকে, যারা নরসিংদী থেকে এত রাত্রে ক্রীড়াশীল মনোবল সাথে নিয়ে তারা আজকে টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা একটি সুন্দর খেলা উপহার দিয়েছেন বিজয়ী দলকে এবং বিজয়ী দলকে। আমি এই ক্রীড়া সংঘের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং এত সুন্দর একটি টুর্নামেন্ট একদিনের খেলায় দিবারাত্রি খেলায় যে পরিসমাপ্তি হয়েছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের দেশনেত্রী, মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সংগ্রামী সুধীবৃন্দ, আজকে অনেক রাত্র হয়ে গেছে, সকলকে।
যেহেতু তারা দূর থেকে এসেছে, আমি নবজাগরণ ক্লাবের টিম ম্যানেজার জসিমের কাছে জানতে চাইবো এত সুন্দর টুর্নামেন্ট তোমাদের কেমন লেগেছে এবং এই বাহাদুর সাদির আপ্যায়ন কেমন লেগেছে, সর্বোপরি তোমার অভিব্যক্তি ব্যক্ত করো।
আলহামদুলিল্লাহ, আজকে এই ঈশ্বরপুর যে অনুষ্ঠানটা করেছে, আসলে আমি এলাকার নাম প্রথম শুনছি, আমি আগে আসি নাই। আর আমি এই মিনিবারে একদিনে মোটরসাইকেল দেয়, এটা আজকে প্রথম দেখলাম।
তালি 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 তালি।
তাদের অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা ভলেন্টিয়ার ছিল, এত কষ্ট করে যারা এই খেলা পরিচালনায় সকলকে সহায়তা করছে, এর জন্য আমার আন্তরিক ওদের কাছে অভিনন্দন। কারণ আমরাও খেলা চালাই, কত যে কষ্ট হয় খেলা চালাইতে, আমাদের মাঠ আছে, আর আপনারা এই জায়গায় মাঠ সৃষ্টি করছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি আমাদের ক্লাব সম্পর্কে একটু বলতে চাই, আমাদের খুবই সামান্য একটা ক্লাব, আমরা ইনশাল্লাহ রিসেন্টলি রেজিস্ট্রেশন পাবো। আর আমরা কিন্তু নিজেরা টাকা উঠে আসছি, এখানে খেলা দিছি। আমাদের একজন ভাই যদি ওই দেখে থাকে, প্রবাসে থাকে সৌদি আরব, ওই আমাকে প্রথম বলছে যে কাকা খেলাটা রাখো। আমি যখন গ্রুপে দিছি, আমাদের একটা গ্রুপ আছে, বলছে আমার অনেক শখ ছিল এই খেলাটা অংশগ্রহণ করা, কিন্তু আমার টাকা নাই। বড় ভাই বলছে যে কাকা আমি 2500 টাকা দেবো, আর 2500 টাকা তুমি ম্যানেজ করো। পরে আমরা সকলের কাছ থেকে টাকা উঠাইয়া 5000 টাকা এন্ট্রি দিয়ে এখানে আসছি। পরে এখন খেলোয়াড় নাই, আমাদের আরো দুইটা ভালো প্লেয়ার ছিল, ওরা কিংস একাডেমি প্র্যাকটিস করে, ওরা আল্লাহর মধ্যে ভালো, ওরা আরেকটা টিমে খেলছে। এখন তার সংকট দুইটা প্লেয়ার, এই দুইটা প্লেয়ার হাতে যেও আমরা মনে করেন যে অল্প অল্প করে নিয়ে আসছি টাকা। তো আমি চেষ্টা করছি অন্তত ফাইনাল যেন আমরা খেলি অ্যাটলিস্ট, কারণ যেই দল জিতছে ওরা এটা ইয়া করে আশাবাদ, কারণ ওরা ভালো খেলেছে। আমাদের আন্তরিক।
খুবই ভালো এবং মানুষ হিসাবে ভালো। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এমন আয়োজন করার জন্য। ইনশাল্লাহ আমরা সামনে আরো আসবো, আমাদের দাওয়াত দিবেন।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক। আমরা এই মুহূর্তে ইকবাল হোসেন নীলু ভাইয়ের কাছে যাচ্ছি, ওনার অভিব্যক্তি শোনা যাক।
ধন্যবাদ আয়োজক কমিটিকে এবং ইশ্বরপুরবাসী সকল ছাত্র যুবক সকল ভাইদেরকে অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশ একটি সুন্দর প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাই আমাদের কালীগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে, বাদশাহ ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা যাচ্ছি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আমি একটু সময় চেয়ে নিচ্ছি। আজকের এই রানার আপ খেলার দ্বিতীয় পুরস্কারটি আজকে তুলে দিবেন আমাদের বিশেষ অতিথিবৃন্দের মধ্যে আমাদের আছে, ভাগ করে দিয়েছি আমাদের বিশেষ অতিথি মাহবুব ভাই, আব্দুর রহমান বাবু, মুজাম্মেল বাকির, সঞ্জিত কুমার ভুট্টু এবং আমি সহ সাইফুল, এই পাঁচজনের কাছ থেকে আমরা দ্বিতীয় পুরস্কারটা বুঝে নেবেন।
আমি অনুরোধ করছি আজকের রানার্স আপ নরসিংদী ঘোড়াশাল নবজাগরণ ক্লাবের দলীয় অধিনায়ক, টিম ম্যানেজার এবং টিম ট্যাঙ্ক যারা আছেন চলে আসুন, আপনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রানার্স আপ ওয়ালটন ফ্রিজ। সুধী মন্ডলী পুরস্কার তুলে দিচ্ছেন বিশেষ অতিথিবৃন্দ। একটু ফ্রিজটা একটু আগে দেন, একটু হাত দিন। দর্শক আপনারা কি একটা তালি দিবেন না? জোরে একটা তালি হবে নরসিংদী জেলার জন্য। ঘোড়াশাল পৌরসভা নবজাগরণ টিম, জনাব আব্দুর রহমান বাবু, জনাব মোজাম্মেল হক, জনাব ইকবাল হোসেন নীলু। আমরা লক্ষ্য করছি আনোয়ার হোসেন, তারা কিন্তু আমাদের বিশেষ অতিথি অনেকেই কিন্তু এই পুরস্কারে সামিল হচ্ছে। একটু এদিকে ঘুরে যেতে হবে। জি জি জি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরস্কার, অত্যন্ত অত্যন্ত চমৎকার খেলে রানার্স আপ হয়েছেন ঘোড়াশাল নবজাগরণ ক্লাব। তালি তালি তালি। সুধী মন্ডলী, এই পর্যায়ে আমি মোহাম্মদ আলী হোসেনের দৃষ্টি আকর্ষণ করছি। মোহাম্মদ আলী হোসেন প্লিজ এদিকে চলে আসেন। মোহাম্মদ আলী হোসেন চ্যাম্পিয়ন দলের টিম ম্যানেজার এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আলী হোসেন ভাই এদিকে আসেন। দাঁড়ান দাঁড়ান, দিব দিব। আলী হোসেন ভাই প্লিজ এদিকে আসেন। জয় পরাজয় বড় কথা নয়, যে সুন্দর দৃষ্টান্ত আজকে হয়েছে, আপনি দল চ্যাম্পিয়ন হয়েছে, আপনার প্রতিপক্ষ দল সম্পর্কে, আমাদের পরিচালনা কমিটি সম্পর্কে এবং আপনার মনের ভিতরে এখনকার যে অবস্থা সেই সম্পর্কে আমাদেরকে অবহিত করুন।
যে খেলার অনুষ্ঠানে যে সুন্দর একটা খেলার আয়োজন করেছে, আসলে আমাদের কাছে আসলে অনেক ভালো লেগেছে। এমন সুন্দর খেলা যদি আরো সুন্দর অনুষ্ঠান করতে পারে, আসলে আমাদের জন্য সবার জন্য ভালো। ঠিক আছে, আমি সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর সকল
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল পুরস্কার তুলে দিচ্ছেন আজকের জেলা সভাপতি হাসানুর রহমান জুয়েল ভাই, সাথে থাকছেন বিশেষ অতিথি মোহাম্মদ শেখ ইউসুফুর রহমান, আমাদের বিশেষ অতিথি
চলে এলো।
জোরে একটা করতালি হবে না?
সবাইকে ধন্যবাদ। এখন আজকের এই খেলার এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
ভাই, গাড়ি জিতার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। সামনে ইনশাল্লাহ আবার নতুন করে যদি খেলা কোনো কোনো জায়গায় নতুন করে আরো দেওয়া হয়, ইনশাল্লাহ আবার নতুন করে দেবো।
এখন এই যে আসাদুল যে
সর্বপ্রথমে টাইশুটটা আমার ভাইয়ের কাছে আমি দিছি।
আচ্ছা
ভাইয়ের অনেক ধন্যবাদ। ধরতে চাইছিলাম না, অনেক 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 রিকোয়েস্ট করার পর আমরা ধরছি, ঠিক আছে?
আচ্ছা,
আমার দোকানে অন্তত মানে 4-5 বার গেছে, ভাই ধরেন ধরেন।
তাহলে তো আমি মনে করি যে তোমারটাও সার্থক, ওরটাও সার্থক, কি ঠিক আছে না? এখন এই নতুন গাড়ি যারা আমরা সবাই মিলে কিনে এসেছি, ইনশাআল্লাহ বেস্ট অফ লাক সবার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই বাইকের সাথে অনেকের স্বপ্ন, অনেকের ইমোশন, অনেকের ভালোবাসা জড়িয়ে থাকে, অনেকের সারা জীবনের ইচ্ছে থাকে এরকম একটা বাইক কেনার, কিন্তু সেটা সম্ভব হয়নি। বাট এটা আমাদের খেলার মাধ্যমে যদি একজনের স্বপ্ন আমরা পূরণ করে দিতে পারি, তাহলে সেটা আমাদের বা কমতি কিসের? আমাদের এখন একটাই আশা, এরকম প্রত্যেক বছর একটা করে খেলা ছাড়বার, সবার একটা মনের স্বপ্ন পূর্ণ করে দেব। ভিডিওটি আপনাদের কাছে বরাবর কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।